সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে 2 থেকে 3 ইঞ্চি বড় করুন। এখানে কোনো মলম বা ঔষধের কথা বলবো না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আসিফ আনোয়ার। আজকে আপনাদের সঙ্গে পেনিস পাম্প নিয়ে কথা বলতে চাই। পেনিস পাম্প জিনিসটি হচ্ছে ভ্যাকিউম, অর্থাৎ বাতাসে শূন্যতা সৃষ্টির মাধ্যমে আমাদের বিশেষ অঙ্গের যে সাইজ আছে সেটিকে সাময়িকভাবে বৃদ্ধি করতে সহায়তা করে। বিশেষ করে যারা মাইক্রোপেনিস নামক রোগে আক্রান্ত তাদের জন্য কিন্তু এই ডিভাইসটি খুবই কার্যকরী। এই পেনিস পাম্প জিনিসটি অনেকটা ভ্যাকিউমের মাধ্যমে লিঙ্গের ভেতরে স্বাভাবিকের চেয়ে বেশি রক্তকে টান দিয়ে নিয়ে আসার একটি পদ্ধতি। এর দুই রকম ডিভাইস আছে, যার ভেতরে একটি হচ্ছে অটোমেটিক, অর্থাৎ ব্যাটারি অথবা কারেন্টের মাধ্যমে চলে, এবং দ্বিতীয়টি হচ্ছে ম্যানুয়াল, যেটি নিজেরা হাতের মাধ্যমে পাম্প করে করে ভ্যাকিউম সৃষ্টি করতে হয়। এবং এর অপর প্রান্তে আরেকটি ভালভ থাকে যেটি আপনার লিঙ্গের সঙ্গে যুক্ত থাকবে এবং লিঙ্গের দিক দিয়ে বাতাস প্রবেশকে এটি প্রিভেন্ট করবে, অর্থাৎ ঠেকাবে। তো সেক্ষেত্রে এই ডিভাইসটি যদি আমরা দেখা গেছে দিনে আনুমানিক 2 থেকে 3 বার 5 থেকে 10 মিনিটের এক একটা সেশন যদি নিতে পারি, এবং দেখা যায় যে মেলামেশার সময়ে একটা ভালো দৃঢ়তা তৈরি করতে কিন্তু এটি অনেকটাই সহায়ক, এবং দীর্ঘদিন ব্যবহারের মাধ্যমে কিন্তু অনেকেই রিপোর্ট দিয়েছে যে এটি সেক্ষেত্রে বেশটা উপকারী। তো আশা করা যায় যদি আপনার হাতের কাছে পেনিস পাম্প অ্যাভেলেবেল থাকে, সেক্ষেত্রে এই ক্রাইটেরিয়াগুলো যদি আপনার কাছে পছন্দ হয় তাহলে কিন্তু আপনি এই জিনিসটি পরখ করে দেখতে পারেন।
ব্যায়াম আমাদের শরীরের জন্য কতটা উপকারী আমরা সবাই জানি। এই বিশেষ থেরাপির মাধ্যমে আমরা দ্রুত আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ। আমাদের এই প্রোডাক্টটি 1 থেকে 7 দিন ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পরিবর্তন বুঝতে পারবেন। আর পূর্ণাঙ্গ ফলাফলের জন্য আপনাকে 1 থেকে 2 মাস নিয়মিত ব্যবহার করতে হবে, তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলুন এবার দেখা যাক এই পণ্যটির বিল্ড কোয়ালিটি সম্পর্কে এবং এটি কীভাবে ব্যবহার করতে হয়। আমাদের যে কাপটি রয়েছে এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির আপনারা পণ্যটি দেখলেই বুঝতে পারবেন। এটি সম্পূর্ণ সায়েন্টিফিকভাবে পরীক্ষিত। এটির মধ্যে যে সিলিকন রাবারটি রয়েছে এটি কতটা হাই কোয়ালিটির আপনারা তা হাতে নিলেই বুঝতে পারবেন।